বন্ধুরা, ভুল পথে শামীম আক্তার মহাশয়, ভুল পথে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি, রাজ্যের একমাত্র ওয়ান অ্যান্ড অনলি একটাই নিরপেক্ষ সংগঠন যারা পার্শ্ব শিক্ষকদের হিতার্থে বিগত দিনে, বর্তমান সময়ে এবং আমরা আশা করি আগামী দিনেও তারা কাজ করে চলবে। কারণ বহু এই ধরনের এক্সাম্পল রয়েছে যেটা অন্য কোনো সংগঠনের পশ্চিমবাংলায় নেই। একমাত্র সংগঠন যারা সাধারণ পার্শ্ব শিক্ষকদের যে কোনো প্রবলেমে কাছে দাঁড়ায়, যে কোনো অসুবিধার মধ্যে। এত সংগঠন থাকা সত্ত্বেও একমাত্র রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি তথা শামীম আক্তার মহাশয়ের যে সংগঠন রয়েছে, তারা কিন্তু সাধারণ পার্শ্ব শিক্ষকের সেই সংগঠনের ক্যান্ডিডেট থাকুক বা না থাকুক, পার্শ্ব শিক্ষকই তাদের কাছে একমাত্র পরিচয় হয়ে থাকে তাদের পাশে দাঁড়ানোর জন্য। সেই সংগঠন বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, বর্তমানে ভুল পথে, ভুল ট্র্যাকে পরিচালিত হচ্ছে। এই ব্যাখ্যা আমরা আজকে করব এবং তার সঙ্গে বর্তমানে পার্শ্ব শিক্ষকদের সিচুয়েশন, আমরা বঞ্চিত ফোরাম, পার্শ্ব শিক্ষক বা সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ, নানান সময়ে নানান ধরনের মডিফিকেশন হয়ে নাম এস্টাবলিশ করা হয়। বহু সংগঠন, বহু নেতা এর মধ্যে রয়েছে এই জয়েন্ট ফোরামে। কিন্তু আলটিমেটলি যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, আপনারা সকলেই জানেন, আগস্টের শেষের দিকে সমগ্র শিক্ষা বাঁচাও নামক এক কমিটি, এক মঞ্চ, এক ফোরাম, যারা কিছুদিন আগে বঞ্চিত ফোরাম নামেও প্রেজেন্ট করা হচ্ছিল যাদের বিভিন্ন কর্মসূচি, সেই সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ, বঞ্চিত ফোরাম বা একাধিক সংগঠনের একটা জয়েন্ট ফোরাম, তারা আগামী দিনে বিকাশ ভবনে একটা কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং যে কর্মসূচির যেটা ভেতরের বিষয়, রাম শাম যদু মধু সমগ্র শিক্ষার যত ধরনের কর্মচারী রয়েছে সবার দাবি পূরণ করতে হবে, এই দাবিতে, এই বিষয় নিয়ে তারা রাস্তায় নামতে চলেছে। এর আগেও তারা এই বিষয় নিয়ে দাবিপত্র দিয়েছে বহুবার, কিন্তু বর্তমান যা সিচুয়েশন, আপনাদের জানিয়ে রাখি, এই কনসেপ্টের বিরুদ্ধে একটা সময় রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি প্রতিবাদ করেছিল। তারা নিজেরা বলতেন যে এই জগা খিচুড়ি বা একসঙ্গে সবার চাই, একসঙ্গে সবাইকে দিতে হবে, এই যে কনসেপ্ট, এই যে মানে মূল বিষয়টা, এই কনসেপ্ট কবে থেকে আসে পার্শ্ব শিক্ষকদের কাছে? এই কনসেপ্ট এনেছে শিক্ষক নেতা মহিদুল ইসলাম 2021 সালের বিধানসভা ভোটের আগে। আপনারা যদি একটু 2-4 বছর 5 বছর পেছনে যান, এই কনসেপ্টটা আনা হয়েছিল মহিদুল ইসলামের মাথা থেকে এই বিষয়টা আসে। তার কারণ তিনি বড় নেতা হতে চেয়েছিলেন। একটা সেক্টর, একটা কর্মচারী সেক্টরকে নিয়ে তো বড় নেতা হওয়া যায় না। দল ভারী করতে গেলে তো সবাইকে নিতে হবে। পার্শ্ব শিক্ষক আছে, এসএসকে এমএসকে আছে, পৌরসভা, মাদ্রাসা, ভোকেশনাল একাডেমিক সুপারভাইজার বা আরও যত ধরনের কর্মচারী আছে, group C, group D staff, management staff, সবাইকে নিলে দল ভারী হবে। কোথাও আন্দোলন কর্মসূচি করলে লোকের সংখ্যা বেশি হবে।
সবাই মিলে যদি অফিসারের কাছে যাই, আমরা বিকাশ ভবনে যাই, নবান্নে যাই, সেখানে একটা আমাদের জাঁক বেশি হবে। এই ছোটোখাটো সুবিধাগুলোর জন্য যদি নেতারা আজকে একটা ঐতিহাসিক ভুল পথে যায় বা ভুল ট্র্যাকে যায়, যেখানে আলটিমেটলি ক্ষতি হচ্ছে পার্শ্ব শিক্ষকদের। পার্শ্ব শিক্ষকদের বর্তমান সংখ্যা কত? আজকের ডেটে প্যারা টিচারদের সংখ্যা হচ্ছে 40,000-এর কাছাকাছি, 35,000 থেকে 40,000-এর কাছাকাছি, এক্স্যাক্টলি ফিগার আমাদের জানা নেই, কিন্তু আপনারা ধরে রাখুন আনুমানিক 40,000-এর কাছাকাছি প্যারা টিচার রয়েছে। এসএসকে এমএসকে 30 থেকে 35,000 প্লাস রয়েছে এবং হোল টোটাল যদি সমগ্র শিক্ষার কথা বলি আমরা, 1 লক্ষর কাছাকাছি রয়েছে। দেখুন, একটা বিষয় তো পরিষ্কার, এটা সকলের কাছে জানা, সরকারের কাছে যদি সবাই মিলে যাওয়া হয়, সরকার কি করবে? সবার ভাতা বাড়িয়ে দেবে, সবাইকে তাদের যে ডিমান্ড সেই ডিমান্ড ফুলফিল করবে, 1/3/2024-এর অর্ডারে ভাতা বাড়িয়ে দেবে। পসিবল? পশ্চিমবাংলার মতো একটা হাত ভারী সরকার, যারা এমনিতেই কন্ট্রাকচুয়ালদের বিপক্ষের সরকার, কন্ট্রাকচুয়ালদের প্রতি যাদের কোনো সহানুভূতি সদিচ্ছা কিচ্ছু নেই, 2011 থেকে 25 সাল পর্যন্ত সকলের ইতিহাস দেয়, মানে ইতিহাস তো মিথ্যে কথা বলে না, সকলের জানা। পশ্চিমবঙ্গ সরকার বর্তমানে যারা রয়েছেন, তৃণমূল কংগ্রেসের সরকার, তারা কম টাকাতে বেশি কাজ, এই কনসেপ্টে তাদের সরকারটা চলছে। আজকে কন্ট্রাকচুয়ালে পুরো মেশিনারি চলছে, রাজ্য সরকারের টোটাল মেশিনারি আপনারা যদি দেখেন, শিক্ষাতে যদি যান কন্ট্রাকচুয়াল টিচার। আগামী দিনে আমাদের কাছে যে খবর রয়েছে, ভোকেশনাল সরি আপনার ভলেন্টিয়ার্স টিচার নিয়োগ করার একটা প্ল্যানিং রয়েছে রাজ্য সরকারের, কন্ট্রাকচুয়াল টিচার নিয়োগ করার প্ল্যানিং রয়েছে এবং অতি সংখ্যক 1 লক্ষ প্লাস কন্ট্রাকচুয়াল টিচারের নিয়োগের কনসেপ্ট রয়েছে রাজ্য সরকারের আগামী দিনে। বর্তমানেও আপনারা দেখুন প্যারা টিচার আছে, এসএসকে এমএসকে আছে, পার্ট টাইমার আছে, এদেরকে দিয়ে শিক্ষা ডিপার্টমেন্ট চলছে। কারণ যারা পার্মানেন্ট বা রেগুলার টিচার তাদের অবস্থা তো জানেন, 26,000 ঝুলছে, 32,000 পেন্ডিং রয়েছে, কখন কি হবে কেউ জানে না। আপনারা যদি স্বাস্থ্যে যান, আশা দেখুন, আইসিডিএস দেখুন, বিআরপি দেখুন, প্রশাসনিক লেভেলে যদি আপনারা যান, সিভিক ভলেন্টিয়ার্স দেখুন, সব জায়গায় কন্ট্রাকচুয়াল, সব জায়গায় কন্ট্রাকচুয়ালে পুরো মেশিনারিটা চালাচ্ছে সরকার। তাদের কাছে যদি সবাইকে নিয়ে যাওয়া হয় রাজ্যের কাছে, সবার ভাতা বাড়িয়ে দিন, সামনে বিধানসভা নির্বাচন, এতদিন কিচ্ছু হয়নি, আদৌ ভাতা বৃদ্ধি হবে? আদৌ মানে যেটা আসল দাবি, আপনাদের পার্শ্ব শিক্ষকদের দাবি পূরণ হবে সঠিকভাবে? বা পার্শ্ব শিক্ষকদের যে ডিমান্ড, পার্শ্ব শিক্ষকদের এই মুহূর্তে যেটা প্রয়োজন বা তারা যে স্ট্রাগলটা করেছে লাস্ট 20 বছর ধরে, সেটা ফুলফিল হবে সবার সাথে যদি যাওয়া হয়? ডিপার্টমেন্ট আলাদা, কাজ আলাদা, সেক্টর আলাদা, জয়নিং এর রুলস আলাদা, এসএসকে এমএসকে সঙ্গে কি সম্পর্ক রয়েছে পার্শ্ব শিক্ষকদের?
সমগ্র শিক্ষার আদার স্টাফদের সাথে পার্শ্ব শিক্ষকদের কি কানেকশন রয়েছে? শিক্ষাবন্ধু, special educators, management staff, group C, group D কি কানেকশন রয়েছে? হ্যাঁ, ডিপার্টমেন্ট ওয়াইজ কানেক্টেড, প্রজেক্টের কর্মচারী অনুযায়ী কানেক্টেড, কিন্তু কার্যক্ষেত্রে কানেক্টেড নয়, জয়নিংয়ের ক্ষেত্রে কানেক্টেড নয়। পার্শ্ব শিক্ষকের কাজ আলাদা, শিক্ষাবন্ধুর কাজ আলাদা, স্পেশাল এডুকেটার্সের কাজ আলাদা, ম্যানেজমেন্ট স্টাফ যারা রয়েছে তাদের কাজ আলাদা, একাডেমিক সুপারভাইজার যারা রয়েছে তাদের কাজ আলাদা, এবং কাজের ভিত্তিতে পারিশ্রমিক আলাদা হতেই পারে। রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি একটা রাজ্যের একদম মানে প্রথম সংগঠন, প্রথম সংগঠন, প্রথম, তারা বহু অ্যাচিভমেন্ট, তাদের জন্য আজকে ট্রেনিং হয়েছে পার্শ্ব শিক্ষকদের, তাদের জন্য বহু পার্শ্ব শিক্ষক জবটা আজকে টিকে রয়েছে রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির জন্য। কিন্তু সেই সংগঠন আজকে কিছু পলিটিক্যাল সংগঠনের মতাদর্শ বা তাদের অপারেটিংয়ে ঠিক যে ভুলটা একসময় ঐক্যমঞ্চের ভগীরথ ঘোষ করেছিল, যে ভুলটা 2021 সালে মহিদুল ইসলাম করে গেছে, যার জন্য এখনো পর্যন্ত সাফারার হচ্ছে পার্শ্ব শিক্ষকরা, সেই সেম ভুল আবার রিপিট হতে চলেছে বন্ধুরা, ইতিহাস আবার ব্যাক হতে চলেছে। আর এই বিষয়টা এখনো সময় রয়েছে, সাধারণ সাধারণ পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন বা সংগঠনের সদস্য যারা রয়েছেন, তারা যদি কনভিন্স করেন যে জগা খিচুড়ির আন্দোলনে আমরা নেই, হ্যাঁ, ইন্ডিভিজুয়ালভাবে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ হতে পারে, ডেপুটেশন হতে পারে, বিকাশ ভবন, নবান্ন থেকে শুরু করে কালীঘাট, যে কোনো কর্মসূচির হতেই পারে। পার্শ্ব শিক্ষকদের যদি স্বার্থ হয়, ইন্ডিভিজুয়াল, ওয়ান অ্যান্ড অনলি, শুধুমাত্র পার্শ্ব শিক্ষকদের দাবি নিয়ে এবং স্বার্থে যদি হয়, অবশ্যই রাস্তায় নামুন। কিন্তু জগা খিচুড়ি এসএসকেএমএসকের জন্য পার্শ্ব শিক্ষক যদি আজকে রাস্তায় নামে, পার্শ্ব শিক্ষকদের জন্য যদি আজকে শিক্ষাবন্ধু রাস্তায় নামে, তাহলে আলটিমেটলি কারো কিচ্ছু হবে না। সরকারের দ্বারা সম্ভব নয়। কোনো সরকার, কোনো দেশের, কোনো রাজ্যের, কোনো স্টেট গভর্নমেন্ট একসঙ্গে সকলের দাবি পূরণ করতে পারে না, সম্ভব নয়। আর যদি দাবি পূরণ হয়, সবার যদি বেতন বৃদ্ধি হয়, তাহলে বুঝতেই পারছেন ডিস্ট্রিবিউট হবে। আমার কাছে 100 টাকা আছে, 10 জন চাইতে এসছে, সবাইকে যদি দিতে হয় ডিস্ট্রিবিউশন হবে, যদি একজন চাইতে আসে বার্গেনিং হবে। ব্যাপারটা আপনারা সকলেই বুঝুন। আমরা জানি এই প্রতিবেদন করার পর ফোন কল আসবে আমাদের কাছে এবং আমরা চাই ফোন কল আসুক। অনেকে এই বিষয় নিয়ে সমালোচনাও করবেন, বিতর্কও হবে, কিন্তু যেটা বাস্তব সত্য আমরা তুলে ধরলাম। জগা খিচুড়িতে পার্শ্ব শিক্ষকদের আলটিমেটলি ভালো কিছু হবে না, এটা একদম ফাইনাল কথা। আপনাদের মতামত লিখে জানান কমেন্ট সেকশনে। ধন্যবাদ।